আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের প্রথম অধ্যায় রসায়নের ধারণা এর 14 থেকে 16 পৃষ্ঠার অনুশীলনী প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করব। এই ভিডিও ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্রত্যেকটি ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ঠিক আছে, তো দেখো আমরা আলোচনা শুরু করি। এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। প্রথম অধ্যায়ে রয়েছে কি রসায়নের ধারণা। তো প্রথম অধ্যায়ের শেষে আমরা যত জানতে পারবো, রসায়নের ধারণা ব্যাখ্যা করতে পারবো, রসায়নের ক্ষেত্রসমূহ চিহ্নিত করতে পারবো, রসায়নের সাথে বিজ্ঞানের অন্য শাখাগুলোর সম্পর্ক ব্যাখ্যা করতে পারবো, রসায়ন পাঠের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো, রসায়নে অনুসন্ধান ও গবেষণা প্রক্রিয়ার বর্ণনা করতে পারবো, বিভিন্ন ধরনের অনুসন্ধানমূলক কাজের পরিকল্পনা প্রণয়ন, অনুমিত সিদ্ধান্ত গঠন এবং পরীক্ষা করতে পারবো, রসায়ন পরীক্ষাগারে কাজের সময় প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করতে পারবো, প্রাকৃতিক ও বাস্তব জীবনের ঘটনাবলী রসায়নের দৃষ্টিতে ব্যাখ্যা করতে পারবো। ঠিক আছে, তো এই অধ্যায়ের ইম্পর্টেন্ট বিষয়গুলো নিয়ে আলোচনা করছি। রসায়ন কাকে বলে সংজ্ঞা দেওয়া আছে, একটা টেবিল দেওয়া আছে, টেবিলটা তোমাদের শিখতে হবে যে দৈনন্দিন জীবনের বিভিন্ন বিষয় রসায়নের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হয়েছে। এখানে বেশ কিছু বিষয় রয়েছে, যেমন কাঁচা আম টক কিন্তু পাকা আম মিষ্টি কেন, তারপর কেরোসিন, প্রাকৃতিক গ্যাস ও মোম ইত্যাদি দহন, পেটের অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড ওষুধ খাওয়া হয় কেন, এগুলো তোমরা এখান থেকে শিখবে। টেবিল 1.02 রসায়নের কিছু ক্ষেত্র, এটাও দেখতে হবে, এই টেবিলটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে দেখো এখানে হচ্ছে একটা বিভিন্ন ধাপের একটা চিত্র রয়েছে, রসায়ন অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়া বিভিন্ন ধাপ, এটাও তোমাদের শিখতে হবে। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টেবিলটা, টেবিল 1.04, সাংকেতিক চিহ্ন এবং সাংকেতিক চিহ্ন বিশিষ্ট পদার্থের ঝুঁকি। এখানে অনেকগুলো চিহ্ন রয়েছে এবং এগুলো ব্যবহারের ঝুঁকি কী, ঝুঁকির মাত্রা ও সাবধানতা নিয়ে এখানে লেখা আছে। এই প্রত্যেকটা চিহ্ন বা এই যে প্রতীক তোমাদের কিন্তু মুখস্থ করতে হবে। ঠিক আছে, মোট 8টা রয়েছে এখানে। এই হচ্ছে মানে বেসিক আলোচনা। এবার দেখবো আমরা অনুশীলনীতে কী কী রয়েছে। অনুশীলনীর প্রথমেই রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। তো চলো আমরা হচ্ছে এখন বহু নির্বাচনী প্রশ্নের সমাধানগুলো করব। এক নম্বরে যে প্রশ্নটা আছে, নিচের কোন পদার্থটির ব্যবহারে পরিবেশে সবচেয়ে বেশি ক্ষতি হয়? প্রিজারভেটিভস, কীটনাশক, অ্যালকোহল বা ইথার নাকি সার? সঠিক উত্তর হবে কোনটা? ক নাম্বারটা, প্রিজারভেটিভস। তারপর 2 নম্বর প্রশ্নে রয়েছে, নিচের সাংকেতিক চিহ্নটি কি প্রকাশ করে? বিস্ফোরক পদার্থ, দাহ্য পদার্থ, তেজস্ক্রিয় রশ্মি নাকি আগুনের শিখা? সঠিক উত্তর হবে কোনটা? খ নাম্বারটা, দাহ্য পদার্থ। দেখো এই এমসিকিউগুলো আমরা কোত্থেকে নিলাম, এই যে দেখো আমি দাহ্য পদার্থের ছবিতে যাই, তোমরা দেখতে পাবে। এই দেখো, ঠিক আছে, পাওয়া গেছে, এই ছবিটা ছিল 2 নম্বরে। তারপর দেখো 3 নম্বর এমসিকিউতে আছে যে নিচের কোন চিহ্নটি তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করে? ক, খ, গ, ঘ। এটা হবে গ নাম্বারটা, এটা হচ্ছে আমাদের তেজস্ক্রিয় রশ্মি নির্দেশ করে।
4 নম্বরে আছে কপারের সাথে অন্য কোন ধাতুকে গলিয়ে ব্রোঞ্জ তৈরি করা হয়? লোহা, জিঙ্ক, টিন নাকি লেড? সঠিক উত্তর হবে গ নম্বরটা টিন। কপারের সাথে টিনকে আমরা যখন গলাই তখন হচ্ছে কপার আর টিন মিলে একটা সংকর ধাতু তৈরি হয় যার নাম হচ্ছে ব্রোঞ্জ। ঠিক আছে, এরপর যে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব, দুইটা সৃজনশীল প্রশ্ন রয়েছে। প্রথমে 1 নম্বরটা দেখি। চিত্র এতে দেওয়া আছে ওষুধ সেবনের ছবি আর চিত্র বিতে দেওয়া আছে সবজি খেতে কীটনাশক ছিটানোর ছবি। এর আলোকে এখন আমরা এই চারটা প্রশ্নের উত্তর করব। দেখো আমাদের 1 নং প্রশ্নের উত্তর। ক নম্বরে আছে গবেষণা কি? সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টাই হচ্ছে গবেষণা। খ নাম্বার, পাকা আম খেতে মিষ্টি লাগে কেন? কাঁচা অবস্থায় আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন succinic acid, ascorbic acid, citric acid, malic acid, oxalic acid ইত্যাদি। অ্যাসিডগুলো স্বাদে টক, তাই কাঁচা আম খেতে টক লাগে। কিন্তু আম যখন পাকে তখন আমে বিদ্যমান এই অ্যাসিডগুলো রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে গ্লুকোজ ও ফ্রুক্টোজে পরিণত হয়, যেটা মিষ্টি। তাই গ্লুকোজ ও ফ্রুক্টোজ স্বাদে যেহেতু মিষ্টি, ফলে পাকা আম মিষ্টি হয়। গ নাম্বার প্রশ্নে আছে উদ্দীপকের এই নং চিত্রে রসায়ন কিভাবে সম্পর্কিত ব্যাখ্যা করো। উদ্দীপকের এই নং চিত্রে দেখা যাচ্ছে এক ব্যক্তি ওষুধ সেবন করছে। সব ওষুধই কোনো না কোনো রাসায়নিক যৌগ দিয়ে তৈরি করা হয়। যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তখন বিভিন্ন রাসায়নিক যৌগ তথা ওষুধ সেবন করি। ওষুধ প্রস্তুতি থেকে শুরু করে মানবদেহে ওষুধের ক্রিয়াসহ প্রত্যেক ধাপে রসায়ন জড়িত। নিচে তা ব্যাখ্যা করা হলো। 1. প্যারাসিটামল এটি রাসায়নিক যৌগ যার রাসায়নিক নাম 4-হাইড্রোক্সি অ্যাসিটানিলাইট। এটি রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে স্নায়ুতন্ত্র থেকে সৃষ্ট প্রোস্টাগ্ল্যান্ডিন এর পরিমাণ হ্রাস করে, ফলে ব্যথা এবং জ্বর হ্রাস পায়। 2. অ্যাসপিরিন ফেনল থেকে সংশ্লেষিত যৌগ প্যারাসিটামলের অনুরূপ ক্রিয়ার মাধ্যমে মাথা ব্যথা দূর করে। আবার প্রচণ্ড মাথা ব্যথা হলে আমরা আইবুপ্রোফেন সেবন করি, যা আমাদের দেহে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করে মাথা ব্যথা উপশম করে। 3. অ্যান্টাসিড দুর্বল অজৈব ক্ষার প্রশমন বিক্রিয়ার মাধ্যমে পাকস্থলীর অ্যাসিডিটি হ্রাস করে। 4. টাইফয়েড, কলেরা, কাশি, হাঁপানি, ম্যালেরিয়া, ডায়রিয়া ইত্যাদির প্রতিষেধক, কৃমিনাশক সহ যেসব ওষুধ সেবন করা হয় সেসব কোনো না কোনো রাসায়নিক যৌগ দিয়ে তৈরি। হাম, পোলিও, জলাতঙ্ক, যক্ষ্মা, ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস বি এর ভ্যাকসিন সহ সকল ওষুধই জৈব রাসায়নিক প্রক্রিয়ায় তৈরিকৃত। সকল ওষুধই রাসায়নিক ক্রিয়ার মাধ্যমে অসুখ দূর করে। 5 নম্বরে আছে ওষুধের মান নিয়ন্ত্রণে বিভিন্ন রাসায়নিক পদ্ধতি ব্যবহৃত হয়। বিভিন্ন রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে ওষুধের উপাদানসমূহের সঠিক পরিমাণ ও কার্যকারিতা নিশ্চিত করা হয়। উপরিউক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি উদ্দীপকের এ নং চিত্রটি অর্থাৎ ওষুধ সেবন রসায়নের সাথে নিবিড়ভাবে সম্পর্কযুক্ত। ঘ নম্বরে আছে উদ্দীপকের কোনটির অতিরিক্ত ব্যবহার পরিবেশের জন্য ক্ষতিকর, যুক্তিসহ লেখো। উদ্দীপকের এ নং চিত্রে ওষুধ সেবন এবং বি নং চিত্রে সবজি খেতে কীটনাশক ছিটানোর ছবি দেখানো হয়েছে। এই দুটি ছবি পর্যালোচনা করলে আমরা দেখতে পাই সবজি খেতে অতিরিক্ত কীটনাশক ছিটানো পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর।
সবজি ক্ষেতের পোকামাকড় মারার জন্য ডিডিটি, গ্যামাক্সিন বা লিন্ডেন, অ্যালড্রিন, ক্লোরডেন, ম্যালাথিয়ন, প্যারাথিয়ন প্রভৃতি কীটনাশক ব্যবহার করা হয়। এসব কীটনাশকের অতিরিক্ত ব্যবহারে পরিবেশে মারাত্মক ক্ষতি হয়। যেমন ১. জমিতে অতিরিক্ত কীটনাশক ব্যবহার করা হলে তার একটা অংশ মাটিকে দূষিত করে, ফলে জমির উর্বরতা নষ্ট হয়, জমিতে ভালো ফসল হয় না এবং মাটির উপকারী অণুজীব ও পোকামাকড় মারা যায়, যা পরিবেশের জন্য ভয়াবহ পরিণাম বয়ে আনতে পারে। ২. জমিতে ব্যবহৃত অতিরিক্ত কীটনাশক বৃষ্টির পানির মাধ্যমে জলাশয়ে মিশে যায় এবং পানিতে থাকা প্লাঙ্কটন ও মাছের পরিমাণ হ্রাস করে। এছাড়া কীটনাশক পানিতে মিশে পানিকে বিষাক্ত করে, মাছের খাদ্য সংকট তৈরি করে, সর্বোপরি জলজ পরিবেশে বিরূপ প্রভাব ফেলে। ৩. কীটনাশক স্প্রে করার সময় রাসায়নিক উপাদানসমূহ বাষ্পীভূত হয়ে বাতাসে মিশে বায়ু দূষণ ঘটায়। ৪. মাটি, পানি, উদ্ভিদ, প্রাণী ও বাতাসে মিশে থাকা কীটনাশক বিভিন্ন চক্রের মাধ্যমে মানুষের শরীরে প্রবেশ করে বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি করে, যেমন মাথা ব্যথা, বমি বমি ভাব, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, চোখ জ্বালাপোড়া করা, পেটের পীড়া, বদহজম ইত্যাদি দেখা দেয়। ৫. অধিকাংশ কীটনাশক অত্যন্ত সুস্থিত যৌগ হওয়ায় পরিবেশে কীটনাশকের ক্ষতিকর প্রভাব দীর্ঘস্থায়ী হয়। ৬. অতিরিক্ত কীটনাশক ব্যবহারে মাটি, পানি ও বায়ু দূষণ এবং সামগ্রিক বাস্তুসংস্থানে ব্যাঘাত ঘটে। তারপর দেখবো ১৬ নম্বর পৃষ্ঠার এখন ২ নম্বর যে সৃজনশীল আছে সেটা সমাধান করবো আমরা। তিনটা চিত্র দেওয়া আছে, একটা দাহ্য পদার্থ দেওয়া আছে, তারপর এখানে হচ্ছে কি ডেঞ্জার যে চিহ্ন সে চিহ্ন দেওয়া আছে, তারপর তেজস্ক্রিয় রশ্মি চিহ্ন দেওয়া আছে। চারটা প্রশ্ন এর আলোকে দেওয়া আছে, আমরা এখন চারটা প্রশ্নের অ্যান্সার দেখবো, ঠিক আছে? ২ নং প্রশ্নের উত্তর। প্রথমে কয়ের উত্তর, রসায়ন কি? প্রাকৃতিক বিজ্ঞানে যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় তাই হচ্ছে রসায়ন। খ নাম্বার, পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন? পেটে অ্যাসিডিটির জন্য ক্ষার হিসাবে অ্যান্টাসিড খাওয়া হয়। খাদ্য হজমের সময় পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড বা HCl নিঃসৃত হয়। কোনো কারণে, যেমন দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে পাকস্থলীতে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পেলে এই অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড পাকস্থলীর কোষকে ভেঙে ক্ষতের সৃষ্টি করে। এ সময় পেটে ব্যথা অর্থাৎ অস্বস্তি বোধ হয়। এই ঘটনাকে অ্যাসিডিটি বলে। পাকস্থলীর অ্যাসিডিটি সমস্যা সমাধানে অ্যান্টাসিড জাতীয় ওষুধ খাওয়া হয়, কারণ অ্যান্টাসিডে AlOH3, ঠিক আছে, 3টা নিচে ছোটো করে হবে, ও Mg মানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড আর অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থাকে। এরা ক্ষার জাতীয় পদার্থ, তাই পেটের অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি দেয়। গ নম্বরে আছে চিত্র ৩ এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থ মানুষের কী কী ক্ষতি সাধন করে ব্যাখ্যা সহ লেখো। চিত্র ৩ এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থ হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ। তেজস্ক্রিয় পদার্থ থেকে নির্গত রশ্মি হচ্ছে তেজস্ক্রিয় রশ্মি। ইউরেনিয়াম, রেডিয়াম ইত্যাদি হলো তেজস্ক্রিয় পদার্থ। এসব পদার্থ হতে নির্গত তেজস্ক্রিয় রশ্মি মানবজাতির জন্য ক্ষতিকর, কারণ এই ক্ষতিকারক রশ্মি ক্যান্সারের মতো মরণব্যাধি সৃষ্টি করতে পারে।
এমনকি একজনকে বিকলাঙ্গ করে দিতে পারে। তেজস্ক্রিয় রশ্মির তীব্রতা যাই হোক না কেন, এটি সকল মাত্রায় ক্ষতিকর। তীব্র তেজস্ক্রিয় রশ্মির প্রভাবে সাথে সাথে শারীরিক অসুস্থতা দেখা দেয়, কিন্তু সামান্য তীব্রতায় তেজস্ক্রিয় রশ্মির প্রভাবও যথেষ্ট। কেননা দীর্ঘ সময় ধরে এর প্রভাবে থাকলে এই রশ্মির ক্ষতিকর প্রভাব বা তেজস্ক্রিয় পদার্থগুলো আমাদের খাদ্য শৃঙ্খলে ঢুকে মানবদেহের ডিএনএ ও কোষকলাকে আক্রমণ করে, স্বাস্থ্য ঝুঁকি ঘটায় এবং একজন মানুষকে ধীরে ধীরে ক্যান্সার বা মৃত্যুর মুখে ঠেলে দেয়। হিরোশিমা ও নাগাসাকিতে নিক্ষিপ্ত অ্যাটম বোমা থেকে নিঃসৃত তেজস্ক্রিয় রশ্মি মানুষের জন্য কতটা ক্ষতিকর তা আজও উদাহরণ হয়ে আছে। সুতরাং তেজস্ক্রিয় পদার্থ মানুষের মারাত্মক ক্ষতি সাধন করে। ঘ নম্বরে আছে চিত্র ১ এবং চিত্র ২ এর সাংকেতিক চিহ্ন বিশিষ্ট রাসায়নিক পদার্থসমূহের ব্যবহার কেন ঝুঁকিপূর্ণ ব্যাখ্যা করো। চিত্র ১ এবং চিত্র ২ নির্দেশকারী রাসায়নিক পদার্থগুলো হচ্ছে দাহ্য পদার্থ এবং বিষাক্ত পদার্থ। এসব পদার্থের ঝুঁকিপূর্ণ ব্যবহার নিম্নে বিস্তারিত আলোচনা করা হলো। Benzene, alcohol, ether, LPG, CNG, alcohol, LNG, petroleum, toluene ইত্যাদি দাহ্য পদার্থ। এ জাতীয় পদার্থ আগুনের সংস্পর্শে আসা মাত্রই মারাত্মকভাবে প্রজ্বলিত হয়। তাই এসব পদার্থকে আগুন, তাপ, ঘর্ষণ বা আগুনের উৎস থেকে দূরে রাখতে হবে, নতুবা যে কোনো মুহূর্তে অগ্নিকাণ্ড বা বড় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই বিশেষ সতর্কতা অবলম্বন করে দাহ্য পদার্থকে ব্যবহার করতে হবে। আবার বিষাক্ত পদার্থসমূহ গ্যাস, তরল বা কঠিন হতে পারে। Benzene, formaldehyde, chlorobenzene, methanol, KCN, chloroform ইত্যাদি এ ধরনের পদার্থ। এ ধরনের পদার্থ নিঃশ্বাসে ত্বকের সংস্পর্শে এলে বা খেলে মৃত্যুর সম্ভাবনা থাকে। তাই উন্মুক্ত স্থানে এই ধরনের বিষাক্ত পদার্থ ব্যবহার বা সংরক্ষণ করা যাবে না। অবশ্যই জলাবদ্ধ স্থানে সংরক্ষণ করতে হবে। এছাড়া ল্যাবরেটরিতে যখন এই সকল পদার্থ ব্যবহার করা হয় তখন সীমিত পরিমাণে এবং যথেষ্ট সতর্কতা অবলম্বন করে ব্যবহার করতে হবে। তাছাড়াও এই ধরনের পদার্থ ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles ইত্যাদি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আজকের এই ভিডিওতে আমরা ২০২৫ সালের নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ের প্রথম অধ্যায় রসায়নের ধারণা এর ১৪ থেকে ১৬ পৃষ্ঠার অনুশীলনীর প্রশ্নের সমাধানগুলো নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।